হ্যালো এভরিওয়ান, আপনাদের নগদ অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা দেখা দিলে আপনারা যখনই নগদ কাস্টমার কেয়ারে কল করেন তখন দেখা যায় তারা আপনাদের কল রিসিভ করে না। তো এই অবস্থায় আপনি কিভাবে আপনার নগদ অ্যাকাউন্টের সমস্যার সমাধান করবেন তাই দেখানো হবে এই ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা টেকনিক দেখাবো, যেই টেকনিকগুলো ফলো করে আপনি নগদকে শুধুমাত্র একটা মেসেজ লিখবেন, পরবর্তীতে দেখবেন তারা নিচ থেকেই আপনাকে কল করবে এবং আপনার নগদ অ্যাকাউন্টের সমস্যার সমাধান করে দেবে। আপনাকে কষ্ট করে তাদেরকে কল করতে হবে না। সেই টেকনিকগুলো জানতে পারবেন এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে। তাই বুঝতে পারছেন ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আপনার মোবাইল থেকে যে জিমেল অ্যাপটি রয়েছে সেই জিমেল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পারবেন নিচে কম্পোজ নামে একটি অপশন চলে এসেছে, এই অপশনে একটি ক্লিক করবেন। পরবর্তীতে এইখানে দেখতে পারবেন ফ্রমে আপনার যে জিমেল অ্যাড্রেসটি রয়েছে সেটা অটোমেটিকলি বসে গিয়েছে এবং দেখতে পারবেন টু নামে একটি অপশন রয়েছে। এখানে আপনি একটি জিমেল অ্যাড্রেস দেখছি আমি, সেটা লিখে দিবেন। এখানে আপনি লিখবেন info at the rate Nagad dot com dot BD, যেটা বর্তমানে আমার মোবাইল স্ক্রিনটিতে দেখতে পাচ্ছেন। এবং পরবর্তীতে দেখবেন এখানে সাবজেক্ট রয়েছে, এখানে আমি নগদ রিলেটেড ইনফরমেশন লিখে দিলাম। আপনি এখানে যে কোনো কিছু লিখে দিতে পারবেন, অর্থাৎ আপনি যে তাদের সাথে কথা বলবেন সেই কথাটার আসল মূল বিষয়টা কি সেটা এখানে লিখে দিবেন। এবং নিচে দেখতে পারবেন কম্পোজ ইমেল নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি আপনার যে সমস্যাটি রয়েছে সেটা ছোট করে লিখে দিবেন এবং নিচে আপনার নাম্বারটি দিয়ে দিবেন এবং বলবেন যে আপনাদের প্রয়োজনে আমার নাম্বারে কল করতে পারেন। তাহলে দেখবেন অটোমেটিকলি তারা কিন্তু আপনাকে কল করবে। যদি এই প্রসেসে কাজ না হয় সেক্ষেত্রে আপনি কি আরেকটা টেকনিক দেখাচ্ছি, সেই টেকনিকটা ফলো করেও আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সেটা হচ্ছে ফেসবুক। তো আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপে চলে আসবেন। ফেসবুক অ্যাপে আসার পর উপরে দেখতে পারবেন একটি সার্চ আইকন রয়েছে, এইখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পর ক্লিক করার পর এখানে নগদ লিখে সার্চ করে দিবেন। নগদ লিখে যখনই আপনি সার্চ করবেন এই ধরনের একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে নগদের ফেসবুক পেজটিতে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন মেসেজ নামে একটি অপশন রয়েছে। আপনি এখানে জাস্ট মেসেজ নামে যে অপশনটি, এই অপশনে একটি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার নগদ অ্যাকাউন্টে একটি সমস্যা হয়েছিল এবং আমি তাদেরকে মেসেজ করি যে আমি আমার নগদ অ্যাকাউন্ট নগদ অ্যাপে লগ ইন করতে চাচ্ছি, কিন্তু লগ ইনের সময় পিন দেওয়ার পর দেখায় যে কিছু ভুল রয়েছে, নগদ কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করুন, দয়া করে আমার সমস্যার সমাধান করে দিন। দেখতে পাচ্ছেন, এবং নিচে আমি লিখি আমার নগদ নাম্বার, সেখানে আমি আমার নগদ নাম্বারটা দিই এবং নিচে লিখে দিই প্রয়োজনে এই নাম্বারে কল দিন। পরবর্তীতে তারা কিন্তু আমাকে বলে, প্রিয় গ্রাহক, আপনার মোবাইল নাম্বারটি দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ, একজন কাস্টমার প্রতিনিধি শীঘ্রই আপনার সাথে যোগাযোগ করবে। এবং পরবর্তীতে কিন্তু কিছুক্ষণ পরই আমাকে নগদ কাস্টমার কেয়ার থেকে কল করা হয় এবং আমি আমার সমস্যাটা তাদেরকে খুলে বলি। পরবর্তীতে তারা কিন্তু আমার সমস্যাটার সমাধান করে দেয় এবং তারপরে তারা আমাকে মেসেজ দিয়ে জানায় যে প্রিয় গ্রাহক, শুভ সকাল, ইতিমধ্যে আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমে বিষয়টি সমাধান করেছে। তাহলে কিন্তু আমি আমার নগদ কাস্টমার কেয়ার থেকে তারা আমাকে নিচ থেকে কিন্তু কল করলো, এখানে আমার কষ্ট করে তাদেরকে কল করতে হয়নি।
তো আপনারা অনেকেই নগদ কাস্টমার কেয়ারের যে one six one six seven নাম্বারটি রয়েছে সেই নাম্বারে কল করেন। সেই নাম্বারে কল করার পর যদি বিজি দেখায়, সেক্ষেত্রে আমি আপনাদেরকে আরও একটি নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে আপনি কল করতে পারেন। এই হলো সেই নাম্বারটি। আপনি যদি Nagad one six one six seven নাম্বারে কল করে থাকেন এবং তারা কল রিসিভ না করে, সেক্ষেত্রে এই নাম্বার দিয়েও ট্রাই করতে পারেন। এই নাম্বার দিয়ে ট্রাই করার পর যদি আপনার কল রিসিভ না করে, সেক্ষেত্রে আমি যে দুটো টেকনিক দেখিয়েছি সেই দুটো টেকনিক দিয়ে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এইভাবেই আপনি আপনার নগদ অ্যাকাউন্টের সমস্যার সমাধান করতে পারেন যদি তারা আপনার কল রিসিভ না করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কাজে আসলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি কমেন্ট করে লিখে দিবেন যে আপনি আপনার নগদ অ্যাকাউন্টের সমস্যাটি সমাধান করতে পেরেছেন কিনা।